কার থেকে এল নিচ্ছেন এটা অলওয়েজ যে মানহাজটা ফলো করবেন মানে কাউ থেকে এটা মানে আমি আপনাদেরকে বলে দিব না যে ওর থেকে এলবেন ওর থেকে এলবেন আমি আপনাকে ক্লিয়ারলি বলে দিচ্ছি যে এটা হইতে হবে মানহাজ আপনার বোঝার জন্য আপনি কার থেকে এল নেবেন তার আকিদা কি তার মানহাজ কি এমন কারোর থেকে এল নেবেন না যার আকিদা ক্লিয়ার না যার মানহাজ ক্লিয়ার না এখন আপনারা বলতে পারেন তাহলে আপনি করতে আসছেন আপনি কি তাহলে নিজেকে এখন বলতেছেন আপনি অনেক বরফ কেবার হলেন না উই আর নট অল এ মা উই আর নট আল এম আমরা স্কলার্স না উই আর মেবি একদম ছোট লেভেলের এন্ড এখনো মেবি হইতে পারি নেই তো ল বল এবং আমাদের কাজ শুধু একটাই জিনিস উই অনলি কনভে টু ইউ দ্য মেসেজ অফ দ্য স্কলার্স এটাই আমাদের কাজ আপনি কার থেকে এলম নিচ্ছেন ফার্স্ট অফ অল তার মানহাজ কি মানে সে কোন রাস্তা ফলো করে সে যখন কোনো কিছু বলে অথবা সে যখন কোনো কিছু করে কোনো কিছু দিকে নাসিহা করে সে কাদের তারিকা ফলো করে সালাফদের নাকি খালাফদের আহলুল আইম নাকি আহলুল বিদা ঠিক আছে কাদের মেথাডলজি কাদের রেখে যাওয়া সিস্টেম সে ফলো করে তার মানহাজ কি আপনার বুঝতে হবে তার আকিদা কি তার আল্লাহকে নিয়ে আকিদা কি আল্লাহর সিফাতকে নিয়ে তার আকীদা কি হ্যাঁ আহলে সুন্দর জামার যে আকিদা গুলো আছে ডিফাইন করে দেওয়া আমাদের সালাফদের দিয়ে ইমাম আহমেদ হ্যাঁ অন্য যারা আমাদের সালাফরা আছে তাদের আকীদার সাথে ওনার আকিদা মিলে নাকি না সেটা বুঝব কিভাবে তার লেকচার দিয়ে তার বয়ান দিয়ে তার মাহফিলের কথা দিয়ে হ্যাঁ তার তার লেখা দিয়ে সে কাকে কোট করছে সে যখন একটা ওপিনিয়ন বলে এই ওপিনিয়নটা কার কোটেশন কাকে কোট করছে সে সে কি বিনবাজ উসাইমিন শেখ আলবানি শেখ আব্দুল আল বাদার শেখ সোহাইমি ইউনো শেখ রুহাইলি ডক্টর আবাক জাকারিয়া ডক্টর সাল ডক্টর সাইফুল্লাহ ডক্টর মঞ্জুর ইলাহি আমাদের দেশে যারা স্কলার্সরা আছেন তাদেরকে কোট করছে নাকি না নাকি সে নিজের কথা নিয়ে আসছে এবং তাকে কারা রেফার করেছে তার ব্যাপারে আহলুল ইলমরা কি ধারণা রাখে আহলুল ইলম থেকে তার ব্যাপারে জিজ্ঞেস করলে তারা কি বলেন যে হ্যাঁ ওর থেকে ইলম নেওয়া যাবে নাকি না ম্যানি টাইমস আমাদের কাছে অনেক প্রশ্ন আসে অনেক বিভ্রান্তিকর প্রশ্ন আসে হাদিস অস্বীকারকারীদের অনেক ধরনের প্রশ্ন আসে অ্যান্ড সর্বপ্রথম আমি তাকে জিজ্ঞেস করি ভাই আপনার কাছে এই শুভহাত এই কথাটা আপনার মধ্যে কে ঢালছে আপনি কার থেকে এই নলেজটা পাইছেন তারা কি বলে অমুক এক্স ওয়াই জেড ইয়া হি ওয়াই ইন দ্য ফার্স্ট প্লেস আর ইউ টেকিং নলেজ ফ্রম হিম কেন ইন দ্য ফার্স্ট প্লেস আপনি তার থেকে নলেজ নিচ্ছে ইউ নো নলেজ শুড বি টেকেন এলম আপনি নিবেন এমন কারো থেকে হু ইজ ওয়েল রুটেড ডিপলি রুটেড ইন নলেজ সে যেটা নিয়ে কথা বলছে সেটা নিয়ে তার ওয়েল গ্রাউন্ডেড নলেজ আছে এলম আছে এবং তার মানহাজটা কারেক্ট এবং তার আকিদা কারেক্ট নো আল্লাহ ডোন্ট এভার কোনো দিন এই চিন্তা থাকবে না না আমি শুধু ভালোটা নিচ্ছি আপনি জানেন না আপনি ভালোটা নেওয়ার মধ্যে ইউ ডোনট নো আপনার কাছে ওই নেট নেই আপনার কাছে ওই অ্যালগোরিদাম নেই ওই সিস্টেম নেই যে আপনি ভালোটা নিতে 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 কোন সময় ফাঁকিদ দেখটা খারাপ ঢুকে গেল দিয়ে ফর ইউ শুড অবভোয়েস টেকনলেজ ফ্রম আহলুল আইন এখন আপনারা বলতে পারেন তাহলে আপনি করতে গেছেন আপনি কি তাহলে নিজেকে এখন বলতেছেন আপনি অনেক বরফতেই পারবেন লা ও লা উই আর নট অল আই মা উই আর নট আল এম আমরা স্কলার্স না উই আর মে বি একদম ছোটো লেভেলের এন এখনো মে বি হইতে পারিনি তো ল বল আইন এবং আমাদের কাজ শুধু একটাই জিনিস উই অনলি কনভে টু ইউ দ্য মেসেজ অফ দ্য স্কলার্স এটাই আমাদের কাজ অ্যান্ড হাতটা এটা শুধু আমি না আমাদের যিনি বড় বড় শেখরা আছে ডক্টর আবুক জাকারি হাফেদুল্লাহ শেখ হুনা শেখ আবুক জাকারি হাফেদুল্লাহ শেখ হুনা শেখ জালাল আবর আমি আমার শেখ দেখে দেখেছি তারা বইয়ের পর বই লিখে ফেলছে তাদের বইয়ের মধ্যে তাদের নিজেদের ওপিনিয়ন কোথাও নাই দে আর অনলি কোটিং দ্য পিপল অফ দ্য সালফ এবং এটা লিখে রাখেন পারলে ইউনো কার থেকে আইল নিচ্ছেন এটাতে অলওয়েজ যে মানহাজটা ফলো করবেন মানে কাউ থেকে এটা মানে আমি আপনাদেরকে বলে দিব না যে ওর থেকে এলমেন ওর থেকে এলমেন আমি আপনাকে ক্লিয়ারলি বলে দিচ্ছি যে এটা হইতে হবে মানহাজ আপনার বোঝার জন্য আপনি কার থেকে এলম নেবেন তার আকিদা কি তার মানহাজ কি এমন কারোর থেকে এল নিবেন না যার আকিদা ক্লিয়ার না যার মানহাজ ক্লিয়ার না আমার থেকে এল নিবেন না যদি আমার ক্লিয়ার না থাকেন আমার মানহাজের ব্যাপারে আপনি ক্লিয়ার না থাকেন আমার আকিদা ক্লিয়ার থাকতে হবে আমার মানহাজ ক্লিয়ার থাকতে হবে এখন এটা আপনি জাজ করবেন কিভাবে সে কাদের থেকে এলম নেয় হু ডাজ হি টেক এল ফ্রম এটা দিয়ে আপনাদের বুঝতে হবে অ্যান্ড হু হিম কে ওনাকে রেফার জিনিস আপনার দেখতে হবে প্রথমত তার আকিদা এবং তার মানহাজ কি এটা আপনি বুঝবেন তার লেকচার্স তার যদি কোনো লেখা থাকে তার বই ঠিক আছে তার লেকচার্স তার বই অথবা তার কোনো ইউনো ইউজুয়ালি তার ওপিনিয়ন্স সে যেখানে এক্সপ্লেন করে যেখানে সে ভিজিট মানে সে সে তার ওপিনিয়ন্স গুলাকে পোর্ট্রে করে এগুলো ক্লিয়ারলি শো করবে তার আকিদা কি তার মানহাজ কি সেকেন্ডলি তাকে কে রেফার করছে হু হ্যাভেন হেম দ্য পারমিশন টু বিচ পিপল তাকে কে রেফার করছে এবং সে যখন কোনো কথা বলছে সে কাকে রেফার করছে এই জিনিসগুলো বুঝতে হবে আপনার আপনি যখন এগুলো বুঝবেন তখন ইউ উইল বি মানে আপনি তখন ভালোভাবে এই ফিল্টারিংটা মেনটেন করতে পারবেন সবাইকে আমি বুঝতেছি আমার এই কথাটা এখন এই জিনিসটা তো আমাদের কখনো ভুল করা যাবে না হ্যাঁ অ্যান্ড আপনার নিজেরও পড়ালেখা করতে হবে ইউ ক্যান নট বিড ফলো ব্লাইন্ড ফলোয়ার হওয়া তো ইজ নট সমথিং প্রিজভর্তি হম আমরা যাতে যাদেরকে আমরা যাদেরকে নিয়ে আমরা সমালোচনা করি মোকাল্লি ধওয়ার অথবা ব্লাইন্ড ফলো করার ঘুরায় ফিরিয়ে যাতে আমরা তাদের ইউ নো দ্য উই ডোণ্ট ফল ইন দ্যা ট্র্যাপ না তো যেটা বলছিলাম সো আপনার এটা বুঝতে হবে যে আপনি কাছ থেকে এনে নিচ্ছেন ফার্স্ট অফ অল তার মানহাজ কি মানে সে কোন রাস্তা ফলো করে সে যখন কোনো কিছু বলে অথবা সে যখন কোনো কিছু করে কোনো কিছু দিকে নাসিহা করে সে কাদের তালিকা ফলো করে স্যালাফদের নাকি খালাফদের আহলুল আইন নাকি আহলুল বিদা ঠিক আছে কাদের মেথেডলজি কাদের রেখে যাওয়া সিস্টেম সে ফলো করে তার মানহাজ কি আপনার বুঝতে হবে তার আকিদা কি তার আল্লাহকে নিয়ে আকিদা কি আল্লাহ সিফাতকে নিয়ে তার আকিদা কি আলে আহলে সুন্নব জামার যে আকিদা গুলো আছে ডিফাইন করে দেওয়া আমাদের সালাফদের দিয়ে ইমাম আহমেদ হ্যাঁ অন্য যারা আমাদের সালাফরা আছে তাদের আকিদার সাথে ওনার আকিদা মিলে না সেটা বুঝবো কিভাবে তার লেকচার দিয়ে তার বয়ান দিয়ে তার মাহফিলের কথা দিয়ে হ্যাঁ তার তার লেখা দিয়ে সে কাকে কোট করছে সে যখন একটা ওপিনিয়ন বলে এই ওপিনিয়নটা কার কোটেশন কাকে কোট করছে সে সে কি বিনবাজ উসাইমিন শেখ আলবানি শেখ আব্দুল আল বাদার শেখ সুহাইমি শেখ রুহাইলি ডক্টর আবাক ডক্টর সাল ডক্টর সাইফুল্লাহ ডক্টর মঞ্জুর ইলাহি আমাদের দেশের যারা স্কলার্সরা আছেন তাদেরকে কোট করছে নাকি না নাকি সে নিজের কথা নিয়ে আসছে এবং তাকে কারা রেফার করেছে তার ব্যাপারে আহলুল ইলমরা কি ধারণা রাখে আহলুল ইলম দেখে তার ব্যাপারে জিজ্ঞেস করলে তারা কি বলেন যে হ্যাঁ ওর থেকে ইলম নেওয়া যাবে নাকি না এই মেথোডোলজি আপনার ফলো করতে হবে কার থেকে ইলম নেওয়ার সময় আপনি জাস্ট চোখ বন্ধ করে দেখবেন মাথায় জাস্ট এরকম গুত্রা পড়া অথবা সুন্দর কথা বলছে কথার মাঝখানে একটা দুটো ইংলিশ কথা বলছে আপনার ভালো লাগতেছে ভিডিও কোয়ালিটি ভালো অডিও ভালো بس देयरफॉर আপনি লেকচার শুনবেন না হ্যাঁ এবং ইবন সিরিন আনাস আনাস ইবন সিরিন এই nasiha যুবকদেরকে করে যাচ্ছে দেন ইউ हैव टू बी वेरी কেয়ারফুল উইথ দিস والله এবং এটা অনেক বড় একটা ফিতনা এখনের